আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়ের একটি সৃজনশীল, যেটা এসেছিল রাজশাহী বোর্ড 2025 সালে। প্রশ্নটি সমাধান করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। সো যারা এখন আমাদের ইজি হায়ার ম্যাথ বইটা সংগ্রহ করোনি, দ্রুত তোমার নিজে সংগ্রহ করে নাও। এখানে আমরা যদি দেখি যে আমাদের এইখানে বলা আছে উদ্দীপকে দুইটা ইনফরমেশন দেওয়া আছে, সেটা আমরা পরে পড়ছি। আমরা ক নাম্বার সমাধান করে ফেলি আগে, কারণ ক নাম্বার উদ্দীপকের সাথে রিলেটেড না। ক নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে যে 5 into 125 to the power x equal 25 to the power x to the power 4। এটা সমাধান করো। সমাধান করো মানে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তো প্রথমে প্রশ্নে যেটা আছে আমরা সেটা লিখে নিব, দেওয়া আছে বলে প্রশ্নে যেটা ছিল সেটা লিখে ফেললাম। এবার আমাদের কাজ থাকবে ভিত্তিগুলো যেন সেম করে ফেলতে পারি আমরা। তো এখানে 5 আছে, 5ই লিখলাম আমরা, আর 125কে আমরা 5 কিউব লিখতে পারি। তো এখানে আমরা 5 কিউব লিখলাম 125কে, আর এই 25কে 5 স্কোয়ার লিখলাম। 5 স্কোয়ার মানে হচ্ছে 25। ওকে, এখন 5-এর জায়গায় 5 থাকলো, আর এখানে 5-এর জায়গায় 5, পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, 3 আর x গুণ দিলে কি হবে 3x, তার মানে 5 টু the power 3x। এরপরে এই 5-এর জায়গায় 5 হবে, এখানে এই 2 এর উপরে এটা, অর্থাৎ 2 পাওয়ার অলরেডি, তার উপরে এইটা পাওয়ার, পাওয়ারের উপরে পাওয়ার। তা আমি বলছি পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, তার মানে আমরা এখানে 5 টু the পাওয়ার এই 2 এর সাথে x গুণ করব, 2 এর সাথে 4 গুণ করব। 2 এর সাথে x গুণ করলে হবে 2x, 2 এর সাথে 4 গুণ করলে হবে কি 8, তার মানে 2x plus 8। ওকে, এখন এখানে যদি খেয়াল করো তুমি যে এই জায়গায় 5 এর উপর কোনো পাওয়ার নাই, মানে কত আছে, 1 আছে। তো 1 থাকার কারণে এই যে এই দুইটা রাশি গুণ আকারে আছে, সো আমরা জানি গুণ আকারে থাকলে পাওয়ার যোগ হয়, তার মানে এই 1-এর সাথে এই 3x যোগ হবে। তো 1-এর সাথে 3x যোগ করে দিলাম, এই যে 3x যোগ 1, আর এখানে যেটা আছে সেটাই। এখন ফাইনালি আমরা যেটা চেয়েছিলাম যে ভিত্তিটা সমান করতে, আমরা কিন্তু সেটা সম্পূর্ণ করে ফেলেছি। দেখো এখানে হচ্ছে 5 আছে, এখানেও 5 আছে, দুই জায়গায় কিন্তু এখন ভিত্তি সেম। তাহলে আমরা ভিত্তি কেটে দিতে পারি। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি কি 3x plus 1 equal to 2x plus 8। এখন এক্সগুলোকে আমরা এক পাশে করে ফেলি, 3x এই প্লাস 2x বাম পাশে আসলে হয়ে যাবে মাইনাস x, ওই পাশে আগে থেকে 8 আছে, আর প্লাস 1 ওই পাশে গেলে মাইনাস 1 হয়ে যাবে, মাইনাস 1। ওকে, এখন 3x থেকে 2x বিয়োগ করলে হবে x, আর 8 থেকে 1 বিয়োগ করলে হবে 7, তার মানে x এর মান হচ্ছে 7। আমাদের x এর মানটা নির্ণয় হয়ে গেছে, এটাই হচ্ছে আমাদের সমাধান করতে বলছে। আমাদের ওই বাকি পৃষ্ঠার মধ্যে বাকি অংশটা আছে, এই যে দেখো পরের পৃষ্ঠার মধ্যে এই x এর মান যে আমরা 7 নির্ণয় করলাম সেটা কিন্তু আমাদের কাছে আসে।
আছে। তো ক নাম্বার প্রশ্নটা আমাদের সমাধান হয়ে গেল। এখন আমরা খ নাম্বার প্রশ্নে চলে যাই। তো খ নাম্বার প্রশ্নে যদি আমরা দেখি, এখানে আমাদের বলা হচ্ছে বি ইকুয়াল টু যদি 0 হয়, বি মানে এই যে এটা, অর্থাৎ x plus y plus z, এটা সমান যদি 0 হয়, তাহলে 2 নং থেকে প্রমাণ করো যে, মানে ওই আমাদের 2 নং থেকে আমরা প্রমাণ করতে হবে যে এই যে এই রাশিটা সমান হচ্ছে 1। সেটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকবার হয়তো বা তোমরা দেখেছো বিগত বছরের প্রশ্ন সমাধান করতে গিয়ে যেটা অনেকবার আসছে। তো চলো আমরা এটা একটু সমাধান করার চেষ্টা করি। তো এখানে প্রথমে আমরা যেটা দেখব যে বি ইকুয়াল টু 0 মানে x plus y plus z equal to 0, সেটা আমরা লিখে নিব যে এই যে দেখো x plus y plus z equal to 0। আচ্ছা, এটা আমাদের এখানে দুই পদ্ধতিতে করে দেওয়া আছে। এই যে দেখো এটা একটা পদ্ধতি, আর এই যে এখানে আরেকটা বিকল্প পদ্ধতি আছে। আচ্ছা, আমরা আজ বিকল্প যে পদ্ধতিটা আছে সেটাই আমরা একটু দেখি। দেখো এখানে প্রথমে আমরা যে কাজ করব সেটা হচ্ছে এই দেওয়া আছে আমাদের x plus y plus z, b এর মান, আবার প্রশ্নে বলছে বি এর মান 0, তার মানে x plus y plus z equal to 0। এখন আমি এক্স প্লাস ওয়াই কে রেখে প্লাস জেড ওই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস জেড, তার মানে এক্স প্লাস ওয়াই এর মান কি? Minus Z. আবার y plus z equal to কি হবে বলো তো? Y plus z equal to হবে মাইনাস এক্স। এই যে ওয়াই প্লাস জেড এটা ইকুয়াল টু কি হবে? প্লাস এক্স ওই পাশে গেলে মাইনাস এক্স হয়ে যাবে। এই দেখো y plus z equal to minus x। আবার এক্স প্লাস জেড এই যে এতটুক, এতটুক সমান কি হবে বলো তো? প্লাস ওয়াই ওই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস ওয়াই হয়ে যাবে। এই যে এক্স প্লাস জেড এর মান হচ্ছে মাইনাস ওয়াই। তাহলে আমাদের কিন্তু এই তিনটে রাশির মান আমরা এখানে নির্ণয় করলাম, এক্স প্লাস ওয়াই এর মান minus z, y plus z এর মান মাইনাস এক্স, এক্স প্লাস Z এর মান হচ্ছে মাইনাস ওয়াই। এখন আমাদের যে বাম পক্ষটা ছিল প্রশ্নের মধ্যে যদি খেয়াল করো, এই যে বাম পক্ষ, সেই বাম পক্ষটা আমরা এখানে লিখে ফেলবো যে আমাদের এই যে বাম পক্ষ যেটা ছিল সেটা আমরা এখানে লিখে ফেললাম, এই যে বাম পক্ষটা এখানে লেখা হয়ে গেল। এখন তোমার টার্গেট থাকবে, এখানে দেখবা তিনটা রাশি আছে, এই যে একটা, দুইটা, তিনটা। তো আমরা এখানে যে কাজ করব, একটাকে আমরা নর্মাল রাখবো, মনে করো প্রথমটা, এটাকে আমরা চেঞ্জ করবো না, এটা যেভাবে আছে ঠিক ওইভাবেই থাকবে। এখানে যদি খেয়াল করো এই যে প্রথম অংশটা যেভাবে আছে ঠিক ওইভাবেই থাকবে, এই যে ওইভাবে লিখলাম। দ্বিতীয় অংশ থেকে আমরা চেঞ্জ করা শুরু করব, অর্থাৎ আমাদের টার্গেট থাকবে এই তিনটা রাশির হরই যেন সেম হয়। যেটা আমরা কিভাবে করতে পারি, তিনটা রাশির হরে আমরা যদি সেম রাখতে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের যে কাজ করতে হবে, দেখো এখানে a to the power y, এখানে আবার কোথাও a to the power 1 নাই, এখানে a to the power minus z আছে, এখানে নাই। তার মানে আমাদেরকে এই যে এই মানগুলো এগুলোর হরেও আনতে হবে। তো সেজন্য প্রথমে আমরা দ্বিতীয় রাশিতে যে কাজটা করবো, যে দ্বিতীয় রাশিটার মধ্যে, এটার মধ্যে আমরা এই দ্বিতীয় রাশির হর ও লবের সাথে a to the power minus z গুণ করব। দেখো 1 এর সাথে a to the power minus z গুণ করলে a to the power minus z হয়, এবং এটার সাথেও এই যে দেখো হরের সাথেও a to the power minus z আমি গুণ করলাম। আচ্ছা, গুণ করাতে এটা এটার মতো হয়ে যাবে। কিভাবে হয় একটু পরে আমরা দেখছি।
এবার আসো পরবর্তী অংশে, এই যে এখানে আমরা হর লবের সাথে a to the power y গুণ করবো। এই যে ওয়ানের সাথে a to the power y গুণ করলে a to the power y, আর এখানে a to the power y গুণ করলে a to the power y হয় হরে। এবার আসো দেখো, প্রথম অংশ এটা তো কোনো চেঞ্জ নাই, এটা যেভাবে আছে ওইভাবে। দ্বিতীয় অংশে এসে লবে যেটা আছে সেটাই। এবার a to the power minus z এই তিনটার সাথেই গুণ আকারে আছে, সো এই তিনটার সাথে গুণ করে দাও। A to the power minus z এর সাথে a to the power plus a z গুণ করলে মাইনাস জেড প্লাস জেড হয়ে যাবে। আর এখানে a to the power minus z এর সাথে a to the power minus x যদি আমরা গুণ করি, একটু ভালো করে খেয়াল করো, a to the power minus z এর সাথে যদি a to the power minus x গুণ করি তাহলে কি হবে, a to the power a minus z minus x, পাওয়ারগুলো যোগ হয়ে যায়। মাইনাস জেড এর সাথে মাইনাস এক্স যোগ করলে মাইনাস জেড মাইনাস এক্স হয়। এই দেখো মাইনাস জেড এর সাথে যদি আমরা যোগ করি মাইনাস এক্স তাহলে কি হবে, মাইনাস জেড এ প্লাস এ মাইনাস এ মাইনাস এক্স, মানে মাইনাস জেড মাইনাস এক্স হয়ে যায়। তো এখানে সেটাই করা হয়েছে, দেখো মাইনাস জেড মাইনাস এক্স, আবার a to the power minus z এবার ওয়ানের সাথে গুণ হবে, ওয়ানের সাথে গুণ দিলে a to the power minus জেডই হয়। একদম সেম ভাবে পরবর্তী রাশি যেটা আমাদের, এই যে পরবর্তী রাশিটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে, এখানে ওই লাইনে জায়গা ধরে না, এই লাইনে এখানে চলে আসছে। a to the power y এর সাথে a to the power x গুণ করলে হবে a to the power x plus y, এই যে দেখো a to the power x plus y। আবার a to the power y এর সাথে a to the power minus y যদি আমরা গুণ করি তাহলে কি হবে, a to the power y এর সাথে a to the power minus y গুণ করলে এই যে ওয়াই এর সাথে মাইনাস ওয়াই যোগ হয়ে যাবে, ঠিক আছে। এর পরবর্তীতে a to the power y এর সাথে ওয়ান গুণ করলে সেটা a to the power y থাকবে, কোনো পরিবর্তন কিন্তু হবে না, কারণ ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে সেটাই হয়। আচ্ছা, এখন আসো পরবর্তী অংশে। পরবর্তী অংশে আমরা এখানে যে কাজ করব সেটা হচ্ছে এই জায়গায় এ টু the পাওয়ার প্রথম অংশ যা আছে হুবহু তা। এখন মাইনাস জেড আর প্লাস জেড করলে কি হয়, মাইনাস জেড আর প্লাস জেড করলে হয় জিরো, ঠিক আছে। আর এখানে দেখো মাইনাস একটা যদি আমরা কমন নেই, এই দুইটা থেকে যদি একটা মাইনাস কমন নেই, মাইনাস কমন নিলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, মাইনাস জেড হয়ে যাবে প্লাস জেড, মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স। এই যে দেখো এখানে তাই হয়েছে, আর পরের অংশটা সেম। এর পরের অংশে দেখো a to the power x plus y, x plus y এর জায়গায় মাইনাস জেড বসাইছে। কেন এক্স প্লাস ওয়াই এর জায়গায় কেন মাইনাস জেড বসাইছে? তুমি যদি খেয়াল করো আমরা উদ্দীপকে প্রথমেই লিখে রাখছিলাম যে এই যে দেখো এই এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে মাইনাস জেড, তো সেই জন্য এখানে এই এক্স প্লাস ওয়াই এর জায়গায় মাইনাস জেড বসানো হয়েছে। এই যে দেখো এই এক্স প্লাস ওয়াই এর জায়গায় কোথায় আমাদের এখানে এই যে মাইনাস জেড প্লাস জেড, তারপরে হচ্ছে এখানে কমন নিলাম, এই যে এখানে দেখো এ টু the পাওয়ার আমাদের হচ্ছে মাইনাস জেড হবে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান, সেজন্য আমরা এক্স প্লাস ওয়াই এর মান মাইনাস জেড বসাইছি। এই যে দেখো 3 নম্বর রাশির শুরুতে এই যে মাইনাস জেড হবে, আর প্লাস ওয়াই মাইনাস ওয়াই হলে কি হয় জিরো হয়, আর এ টু the power Y এর জায়গায় এ টু the power Y থাকে।
এবার পরের অংশে আসি। এগুলো এখন শর্ট মানে হচ্ছে কি, এখানে তুমি 2-3 লাইন স্কিপ করলেও কোনো সমস্যা নাই। যেমন এই যে এখানে প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে বোঝানো হচ্ছে, মাইনাস জেড মাইনাস এক্স, আবার মাইনাস কমন নিচ্ছে, তো এগুলো তুমি চাইলে এক লাইনেও করে ফেলতে পারো। আচ্ছা, এবার 1 বাই প্রথম অংশ সেম থাকবে, এটা চেঞ্জ হবে না। এ টু the পাওয়ার 0 মানে 1, আর মাইনাসের জায়গায় মাইনাস থাকলো, এক্স প্লাস জেড এটার মান হচ্ছে মাইনাস ওয়াই, মাইনাস ওয়াই বসাই দিয়েছি, ওই যে উদ্দীপকে ছিল x plus y plus z, তো এক্স প্লাস জেড রাখলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই হয়ে যায়, এটা আমরা শুরুর লাইনে লিখছিলাম। আর a to the power minus জেডের জায়গায় মাইনাস জেড। এবার এখানে এসে দেখো এ টু the power Y এটাকে আমরা আগে লিখলাম, a to the power minus z এটাকে পরে লিখলাম, আর এ টু the পাওয়ার 0 এর মান 1 সেটা আমরা এখানে লিখলাম। এখন দেখো ফাইনালি আমাদের হর অলমোস্ট সেম হয়ে যাবে। এই যে এ টু the power Y এর জায়গায় এ টু the power Y, প্রথম অংশ তো সেম, দ্বিতীয় অংশ দেখো এ টু the পাওয়ার ওয়াইকে আমি এই মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস, তাহলে এ টু the power Y এটাকে আমি আগে লিখলাম, ওকে। তারপরে হচ্ছে a to the power minus z, এরপরে এটাকে লিখলাম, এরপরে 1 1কে শেষে লিখলাম। এই এ টু the power Y জায়গায় এ টু the power Y, এখানে এটা এটার জায়গায় থাকবে, এটা এটার জায়গায় থাকবে, লাস্টে 1। এখন তুমি দেখো এইটার হর, এইটার হর, এইটার হর, তিনটার হরে কিন্তু সেম। আমাদের টার্গেটে ছিল তিনটার হর আমরা সেম করব, এবং আমরা ফাইনালি সেই তিনটার হর কিন্তু আমরা সেম করে ফেললাম। এবার আমরা লসাগু করব। লসাগু যদি করতে যাই, দেখো তিনটার হরে যেহেতু সেম, এটাই হবে লসাগু, সো এটাই লসাগু লিখলাম। এখন আমরা জানি লসাগুকে হর দিয়ে ভাগ, লসাগু করতে গেলে এই যে এটা হচ্ছে লসাগু, এটাকে এই হর দিয়ে ভাগ করব। সো লসাগুকে হর দিয়ে ভাগ, এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে 1, ওয়ানের সাথে এই 1 গুণ করলে হবে 1, এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে 1, ওয়ানের সাথে এই a to the power minus z গুণ করলে হবে a to the power minus z, এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে 1, ওয়ানের সাথে এ টু the power Y গুণ করলে হবে এ টু the power Y. তাহলে লব আর হর তুমি যদি খেয়াল করো সেম, এই যে দেখো a to the power y, a to the power y, a to the power minus z, minus z, 1 1, তিনটাই আছে, তার মানে কাটাকাটি যাবে, পুরোটাই থাকবে কি 1। এটাই হচ্ছে ডান পক্ষ। আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলছে, এই রাশিটা সমান হচ্ছে 1 হবে প্রমাণিত। এখানে অনেক বেশি লাইন দেখতে পাচ্ছ, কারণ এখানে প্রত্যেকটা জিনিস হচ্ছে লাইন বাই লাইন ভেঙে ভেঙে বোঝানো হয়েছে। তুমি যদি এগুলো বুঝে থাকো তাহলে তুমি 2-3 লাইন স্কিপ করতে পারো, বুঝতে পেরেছো? অর্থাৎ যেমন তোমাকে আমি যদি এখানে একটু এক্সাম্পল দিয়ে বুঝাই, যেমন এই যে এখানে প্রত্যেকটা লাইনের ক্ষেত্রে যেমন এখানে মাইনাস জেড প্লাস জেড লিখছে, তুমি চাইলে সরাসরি 0 লিখতে পারো। তো এরকম কয়েকটা লাইন হচ্ছে তোমার হচ্ছে কমে যাবে যদি তুমি স্কিপ করে করে লেখো, তাহলে কোনো প্রবলেম হবে না। তো আমাদের খ নাম্বার প্রশ্ন শেষ, এখন আমরা আমাদের গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। গ নম্বর প্রশ্নের মধ্যে আলোচনা করা হয়েছে আমাদের ডোমেন ও রেঞ্জ সম্পর্কিত। যেমন বলা হচ্ছে এক নং ফাংশনের ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এক নং ফাংশন কোনটা? এই যে y equal to ln 3 minus x divided by 3 plus x। So আমাদের এই ফাংশনের ডোমেন আর রেঞ্জটা নির্ণয় করতে হবে। তো চলো আমরা এক নং ফাংশনের ডোমেন আর রেঞ্জ নির্ণয় করি। তো প্রথমে আমরা এক নং ফাংশন যেটা ছিল সেটা আমরা লিখলাম, সেটাকে y equal to ধরে নিলাম যে y equal to function of x equal to ln 3x 3 minus x divided by 3 plus x।
এখন লগ শুধুমাত্র ধনাত্মক বাস্তব মানের জন্য সংজ্ঞায়িত হয়, কোনো ঋণাত্মক মান নিতে পারে না। তো এই জন্য আমাদের ধনাত্মক মান লাগবে, এই পুরা টোটালটার মান আমাদের ধনাত্মক লাগবে, অর্থাৎ 3 minus x divided by 3 plus x, এই পুরোটার মান হচ্ছে আমাদের যেন শূন্য এর বড় হয়, অর্থাৎ ধনাত্মক মান হয়। তো এই ধনাত্মক মান নিতে হলে আমাদের যে কাজ করতে হবে, দেখো এখানে এই দুইটা, এই যে এটার মানও শূন্য থেকে বড় হতে হবে, এটার মানও শূন্য থেকে বড় হতে হবে। কোনোটা যদি শূন্য থেকে ছোট হয়ে যায় বা শূন্য হয় তাহলে কিন্তু অ্যান্সার জিরো চলে আসবে, জিরো কিন্তু আমরা নিতে পারবো না। তো আমরা এখানে যে কাজ করব, মাইনাস এবং জিরো আমরা যেহেতু নিব না, সেই জন্য এগুলোর মান সব সময় ধনাত্মক থাকবে। এখন মনে করো একটা ধনাত্মক আছে একটা ধনাত্মক নাই, তাহলে কিন্তু হবে না, দুইটাই কিন্তু ধনাত্মক লাগবে। এখন তুমি মনে করো এটা 5 নিলা, কিন্তু এটা হচ্ছে -2, তাহলে কিন্তু অ্যান্সার মাইনাসে চলে আসবে। 5কে -2 দিয়ে ভাগ করলে অ্যান্সার মাইনাসে আসবে, -2 পয়েন্ট সামথিং। সো সেই জন্য তোমাকে দুইটা মানই ধনাত্মক নিতে হবে, অর্থাৎ 3 মাইনাস এক্স সেটার মানও শূন্য থেকে বড় হইতে হবে, নিচে যে 3 প্লাস এক্স সেটার মানও শূন্য থেকে বড় হইতে হবে, যদি আমি এই পুরাটার মান শূন্য থেকে বড় চাই সেই ক্ষেত্রে। আচ্ছা, আবার আরেকটা জিনিস করা যায় যে দুইটার মানই হচ্ছে ঋণাত্মক, শূন্য থেকে ছোট, দুইটার মানই ঋণাত্মক, তাও কিন্তু হবে। এখন তুমি বলতে পারো ভাই দুইটার মানই ঋণাত্মক আমরা কেমনে নিব, যেহেতু আপনি বলছেন ঋণাত্মক মানে লগ হয় না, কিন্তু এই ঋণাত্মক তুমি যদি দুইটাই ঋণাত্মক না সেটা ঋণাত্মক থাকছে না কেমনে? মনে করো এই উপরের মানটা আসলো তোমার -7, নিচের মানটা আসলো মনে করো -2, তাহলে দেখো মাইনাসে মাইনাসে কিন্তু কাটা যায়, 7কে 2 দিয়ে ভাগ করলে আমাদের এখানে 3 পয়েন্ট সামথিং চলে আসবে। তো আমরা এখানে যেটা বুঝতে পারছি যে হর লবে যদি দুইটা মাইনাসেরও হয় তাহলে সেটা কিন্তু ফলাফল প্লাসের হচ্ছে, তাহলে সমস্যা নাই। তার মানে এই হর লব দুইটার মানই শূন্য থেকে ছোট হতে পারবে, সমস্যা নাই। তো এই যে দেখো দুইটার মানই শূন্য থেকে ছোট হইতে পারবে, তার মানে এখানে দুইটা শর্ত, হয় দুইটার মানই শূন্য থেকে বড় হোক তাহলে অ্যান্সার একের শূন্যের বড় হবে, অথবা দুইটার মানই শূন্য থেকে ছোট অর্থাৎ মাইনাসের মান হোক, তাও অ্যান্সার শূন্য থেকে বড় হবে, পজিটিভ মান আসবে, কারণ মাইনাস মাইনাস কাটা যাবে। তো এই দুইটা শর্ত আর কি এখানে বলা হয়েছে। এই যে দেখো এটা হচ্ছে 1 নম্বর শর্ত আর এটা হচ্ছে 2 নম্বর শর্ত। 1 নম্বরে পুরা মানটাই হচ্ছে কি হরলব দুইটাই শূন্য থেকে বড়, আর 2 নম্বর শর্ত হচ্ছে হরলব দুইটাই শূন্য থেকে ছোট, শূন্য থেকে ছোট মানে ঋণাত্মক মান। ওকে, এবার আসো আমরা 1 নম্বর শর্ত নিয়ে একটু কাজ করব। তো 1 নম্বর শর্তে আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের যেটা বলা ছিল সেটা আমরা এখানে লিখলাম, ঠিক আছে? এখানে এবং দিতে হবে অবশ্যই, কারণ দুইটা শর্তই কিন্তু কি হতে হবে, ভ্যালিড হতে হবে। তো এই জন্য এখানে এবং ব্যবহার করছি আমরা। তো এখন আমরা এখানে যে কাজ করব সেটা হচ্ছে এই যে উভয় পক্ষে আমরা 3 বিয়োগ করে দিব, ঠিক আছে? এই যে এখানে 3 বিয়োগ করে দিব উভয় পক্ষে। এই যে দেখো এখানে এক্স এর সাথে -3 করলাম, এখানে শূন্যের সাথে -3 করলাম, আবার এখানেও সেম ভাবে -3 -3। এখন +3 -3 কাটা যায়, তাহলে -x is greater than -3। আবার এখানে দেখো +3 -3 কাটা যায়, এখানে থাকে শুধু এক্স, আর এখানে 0 -3 মানে -3। এখন আমরা এক্স এর মান বের করবো, ঠিক আছে? এক্স রাখবো, সোজা কথা হচ্ছে এটা। তো যেহেতু এখানে -x আছে, এটাকে এক্স বানাইতে হলে এইটুকু অংশকে আমি এখন ক্যালকুলেশন করব কিভাবে। -x কে এক্স বানাতে হলে আমরা -1 দ্বারা গুণ করব, ঠিক আছে? তাহলে -1 দ্বারা এইখানে এই আমাদের যে গ্রেটার দেন চিহ্ন আছে এটার উভয় পক্ষে আমরা -1 দ্বারা গুণ করব। তো আমরা জানি যদি -1 দ্বারা গুণ করি তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, গ্রেটার দেন লেস দেন হয়ে যায়, লেস দেন গ্রেটার দেন হয়ে যায়। যদি আমরা মাইনাস দিয়ে গুণ করি অথবা মাইনাস দিয়ে ভাগ করি অথবা আমরা বিপরীতকরণ করি, যাই করি এই তিনটার যেটাই করি না কেন আমাদের এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা যেহেতু এখন এক্স এর মান বের করবো, তার মানে এটাকে মাইনাস দিয়ে গুণ করতে হবে। তো মাইনাস দিয়ে গুণ করলে এই গ্রেটার দেন চিহ্নটা এই যে লেস দেন হয়ে যাবে। তো দেখো মাইনাস দিয়ে গুণ করলে -x plus x -3 হয়ে যাবে +3, আর এই গ্রেটার দেন চিহ্নটা লেস দেন হয়ে যাবে। আর ওইখানে তো কিছুই নাই, ওইখানে আমরা মাইনাস দিয়ে গুণ টুন করি না, এটা যেভাবে আছে সেভাবে। তার মানে আমরা এক নং শর্ত থেকে পাচ্ছি যে এক্স এর মান কি হওয়া যাবে সেটা আমরা এখানে পেয়ে গেলাম। এই যে এক্স এর মান কি, এক্স এর মান 3 থেকে ছোট হইতে হবে, 3 থেকে ছোট হইতে হবে এবং এক্স এর মান -3 থেকে বড় হইতে হবে, 3 থেকে ছোট হইতে হবে এবং -3 থেকে বড় হইতে হবে। তো এই যে দেখো এখন তার মানে ডোমেনটা হবে এক নং শর্ত অনুযায়ী যে ডোমেনটা হওয়া উচিত সেটা হচ্ছে এক্স এর মান -3 থেকে বড় আর +3 থেকে ছোট। এই যে -3 থেকে বড় +3 থেকে ছোট। এখন এই দুইটাকে আমরা কি করব, আমরা হচ্ছে ইন্টারসেকশন করে দিব, কমন নিয়ে নিবে, দুইটার মধ্যে কমন কি হবে, ঠিক আছে? দুইটার মধ্যে কমন জিনিসটা নিতে হবে। তো কমন কি হবে তুমি যদি একটু খেয়াল করো, -3 থেকে বড়, -3 থেকে বড় মানে কি, -3 -2 -1 0 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে চলতেই থাকবে, ধনাত্মক দিকে চলতেই থাকবে। কারণ বলে নাই -1 থেকে বড় হয়ে কোথায় গিয়ে শেষ হবে, বলছে শুধু বড়। তো -1 থেকে বড় হইলে সেটা 1 2 3 4 দিয়ে শুরু করে ইনফিনিটি পর্যন্ত চলে যাবে ধনাত্মক দিকে। তো এই জন্য দেখো এটার মানে হচ্ছে -3 থেকে শুরু করে ধনাত্মক দিকে ইনফিনিটি পর্যন্ত চলে যাবে। আবার এটা হচ্ছে -3 থেকে ছোট, সরি +3 থেকে ছোট। তো +3 থেকে ছোট মানে কি, +3 থেকে ছোট কি, +3-এর পরে হবে +2 +1 0 -1 -2 -3 -4 চলতেই থাকবে। কারণ বলে নাই 3 থেকে ছোট কত পর্যন্ত, ছোট বলছে কিন্তু কতটুকু ছোট সেটা বলে নাই, কোথায় গিয়ে ছোটটা শেষ হবে সেটা বলে নাই। তার মানে এটা মাইনাসের দিকে ইনফিনিটি পর্যন্ত চলে যাবে। এই জন্য দেখো এই যে এটা মাইনাসের দিকে ইনফিনিটি থেকে শুরু হয়ে শেষ হবে এসে +3-এ, এই যে +3-এ এসে শেষ হয়।
আচ্ছা, এখন আমরা দুইটার মধ্যে ইন্টারসেকশন করব, মানে কমন জিনিসটা নেব। যেহেতু এবং বলা হয়েছে তার মানে দুইটার মধ্যে কমন জিনিস লাগবে আমাদের। তো কমন কি হবে বলতো? -3 থেকে প্লাস ইনফিনিটি, -3 থেকে প্লাস ইনফিনিটি, এর মানে কি বলতো? -3, -2, -1, 0, 1, 2, 3 এভাবে চলতেই থাকবে, 4 এভাবে কি চলতেই থাকবে। আচ্ছা, আর মাইনাস ইনফিনিটি থেকে +3 পর্যন্ত, এর মাইনাস ইনফিনিটি মানে কি বলতো? মাইনাস ইনফিনিটি মানে হচ্ছে এই dot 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 -3, -2, তারপর হচ্ছে -1, 0, 1, 2, 3। 3 এর বেশি কিন্তু আর যাওয়া যাবে না, কারণ এই যে দেখো বলা হয়েছে 3-এর ছোট, ঠিক আছে, 3-এর ছোট আমাদের এখানে বলতেছে। তো এখন যদি আমরা এখানে খেয়াল করি যে এই জায়গার মধ্যে আমরা যদি খেয়াল করি যে এইখানে আমরা যে কাজ করব যে দুইটার মধ্যে কমন কি, দুইটার মধ্যে কমন হচ্ছে, একটু যদি খেয়াল করো এই যে -3 থেকে +3 পর্যন্ত, -3 থেকে +3 পর্যন্ত দুইটার মধ্যেই কমন। অর্থাৎ সোজা হিসাব আমি তোমাকে বললাম যে -3, আমার কাছে দুইটা রাশি আছে, দুইটা মান আছে, একটা বক্সের মধ্যে মান হচ্ছে -3 থেকে শুরু করে একদম প্লাসের দিকে যত আছে সব, -3 থেকে শুরু করে -2, -1, 0, 1, 2, 3 এদিকে প্লাসের সবগুলা মান আছে। আরেকটা বক্সের মধ্যে বলছি +3 থেকে শুরু করে মাইনাসের দিকে সব মান আছে, অর্থাৎ +3, +2, +1, 0, 1, 2, 3 এদিকে সব চলতে থাকবে। আচ্ছা, তো এখন দুইটার মধ্যে কমন কি, এই তখন তুমি খুঁজে বের করতে হবে। যে যেমন একটা বক্সের মধ্যে হচ্ছে আমি যদি এখানে বলি যে -3 থেকে শুরু করে, দেখো -3, -2, -1, 0, 1, 2, 3, 4, 5, 6 এটা চলতে থাকবে। আরেকটা মানের মধ্যে হচ্ছে তোমার 3 থেকে শুরু হবে, যে দেখো 3, 2, 1, 0, -1, -2, -3, -4, -5, এভাবে এদিকে চলতে থাকবে, এভাবে চলতে থাকবে এদিকে। এখন আমি যদি বলি দুটোর মধ্যে কমন কি, তুমি বলবা যে ভাই এখানেও তো 3 পর্যন্ত আছে, এদিকের গুলো নেওয়া যাবে না কারণ এদিকে এদিকে নাই, প্লাসের দিকে 3 পর্যন্ত, তার মানে এতটুকু। আবার এই দিকে যদি আমরা আসি, এখানে আমরা যদি দেখি এখানে -3 পর্যন্ত আছে, -3-র বেশি ওইদিকে নাই, কিন্তু এখানে -3-র পরেও যদি অনেক আছে কিন্তু আমরা -3 পর্যন্তই নিতে হবে, কারণ উপরে -3-র বেশি নেই, আমরা যেগুলো নিব সেগুলো শুধু কমন হইতে হবে। তো তার মানে আসলে আমাদের দুইটার মধ্যে কমন কে -3 থেকে +3 পর্যন্ত। তো এখানে এই যে দেখো আমরা সেটাই লিখলাম যে -3 থেকে +3 পর্যন্ত। তার মানে এক নং শর্ত থেকে আমরা পেয়েছি যে আমাদের ডোমেইন যে দুইটা যে দুইটা শর্ত ছিল আমাদের সেটা হচ্ছে আমরা সমাধান করে ইন্টারসেকশন করে আমরা ডোমেন পেয়েছি -3 থেকে +3 পর্যন্ত, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো যে হচ্ছে 1 নং থেকে আমরা যে ডোমেনটা পাইছি সেটা আসলে কি। এবার আসো আমরা 2 নংয়ে যাব, যে হচ্ছে শর্ত যে দুই নম্বর যে শর্তটা ছিল সেটার কাছে আমরা যাই। এখানে একটা জিনিস হয়তো তুমি জানো কিন্তু তারপরও অনেকে কনফিউশনে থাকতে পারো, সেজন্য এটা একটু বলে দেই। যেমন তুমি বলতে পারো যে ভাই এখানে তো হচ্ছে এক্স এর মান আমাদের হচ্ছে কি 3-এর থেকে ছোট, তো 3-এর থেকে ছোট হলে তো 3কে নেওয়া যাবে না, 2 পর্যন্ত না আমরা নিতে পারবো, 2 থেকে না আমাদের হিসাব শুরু হবে, যেহেতু 3-এর ছোট বলছেন এখানে। আবার এখানে বলতে পারো এখানে -3-এর বড়, তো -3-এর বড় বলছে, -3কে তো নেওয়া যাবে না। এখন তুমি বলতে পারো যে -3-এর বড় -3কে নেওয়া যাবে না, কিন্তু আপনি -3ও নিয়েছেন +3ও নিয়েছেন, যেগুলো কেন নিয়েছেন? দেখো এগুলো ইন্টারভাল নোটেশন। এখানে দেখো -3, 3 ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যদি আমরা কার্লি ব্রেস ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যদি আমরা হচ্ছে এখানে এটাকে হচ্ছে লিখি, এর মানে হচ্ছে এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মানে হচ্ছে এটা -3 থেকে বড় মানগুলো, মানে -3 থেকে শুরু হবে, তবে -3কে নেবে না, -3 এর পরের মানটাকে নেবে। শেষ হবে কোথায়? এই 3 এর আগ পর্যন্ত, এই 3কেও নিবে না, এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বুঝায় এই 3 এর আগ পর্যন্ত, অর্থাৎ 2 পর্যন্ত নিবে, বুঝতে পেরেছো? মানে 3 এর আগ পর্যন্ত নিবে। আর যদি এখানে থার্ড ব্র্যাকেট থাকে, মনে করো -3, 3, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে যে -3 এর মানটাকে তো নিবেই, কিন্তু এখানে +3 এর মান নিবে না, কারণ এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটে আছে, বুঝতে পারছো? তো সেই ক্ষেত্রে এই জন্য আমরা যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করছি, এটা দিয়ে কি বোঝায় যে না -3 আর 3টা নাই, -3 এর বড় মানগুলো নিবে আর +3 এর ছোট মানগুলো নিবে। এখন আমরা এখানে যে ডোমেনটা পাইছি -3, 3, এটা কিন্তু একটা শর্ত থেকে পাইছি। আমাদের শর্ত ছিল দুইটা, মনে আছে? হয় দুইটাই প্লাসের হইতে হয় না দুইটাই মাইনাসের হতে হয়। তো এখন আমাদের যে দ্বিতীয় শর্তটা সেটা থেকে আমরা ডোমেনটা নির্ণয় করার চেষ্টা করি কি হবে। তো 2 নম্বর শর্ত ছিল দুইটাই 0 থেকে ছোট হবে, যে দেখুন এ থ্রি লব যেটা সেটাও 0 থেকে ছোট হবে, হরও 0 থেকে ছোট হবে। আচ্ছা, এবার আমরা যে কাজ করব, 3টাকে সরাই ফেলি, এক্সকে আমরা হচ্ছে সিঙ্গেল রেখে দেওয়ার চেষ্টা করব। তাহলে উভয় পক্ষে -3 আমরা হচ্ছে যোগ করব বা 3 বিয়োগ করবো। এই যে এখানে 3 বিয়োগ করলাম, এখানেও 3 বিয়োগ করলাম, আবার এখানেও দেখো 3 বিয়োগ করলাম, এখানেও 3 বিয়োগ করলাম। কেন 3 বিয়োগ করতেছে? কারণ জানি এক্স এর সাথে যে রাশিগুলো আছে সেগুলো কাটাকাটি চলে যায়, শুধু এক্স থাকে। এই যেমন +3 -3 কাটা যায়, শুধু -x থাকবে। আর এখানে 0 -3 মানে -3, এখানে +3 -3 কাটা যায়, শুধু এক্স থাকবে, 0 -3 মানে -3। তো এখন এখানে আমরা একটা এক্স এর মান সরাসরি এরকম এক্স এর যুক্ত রাশিটা আমরা পেয়ে গেছি, কিন্তু এখানে -x, তো সেই জন্য আমরা -x রাখবো না, আমাদের অবশ্যই এক্স রাখতে হবে। সেই জন্য আমরা এখন উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করে দিব। আর তোমাদের বলছি মাইনাস দিয়ে গুণ করলে এই চিহ্নটা পরিবর্তন হয়ে যায়।
এই আমাদের এই গ্রেটার দেনটা হয়ে লেস দেনটা হয়ে যাবে এখন গ্রেটার দেন। তাহলে উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স, মাইনাস থ্রি হয়ে যাবে প্লাস থ্রি, আর এই লেস দেনটা হয়ে যাবে গ্রেটার দেন। ওকে, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম যে x is greater than 3 R x is less than -3। অর্থাৎ এখানে যদি তুমি একটু খেয়াল করো যে ডোমেন এক্স এর মান 3-এর বড় এবং -3-এর ছোট। এখন এই দুইটার মধ্যে কমন কি? তুমি একটা জিনিস চিন্তা করো, তোমাকে আমি বললাম আচ্ছা একটা সংখ্যা বলো তো যে সংখ্যাটা 3-এর বড় কিন্তু -3-এর ছোট, তুমি কিন্তু কিছু বলতে পারবে না, কারণ 3-এর বড় সংখ্যা কি হয়? 4 5 6 7 8 9 10। আর -3-এর ছোট সংখ্যা কি হয়? -4 -5 -6 -7 -8। তো দুইটার মধ্যে কমন কিছু আছে? কমন কিছু নেই। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি তোমাকে বলতেছি তুমি আমাকে একটা সংখ্যা বলো যেটা 20-এর বড় কিন্তু 10-এর ছোট। এখন বলো 20-এর বড় 10-এর ছোট কোনো সংখ্যা হয়? যেটা 20-এর বড় ওটা কিভাবে 10-এর ছোট হবে? হবে না। তো এখানেও সেম ভাবে যে 3-এর বড় কিন্তু -3-এর ছোট, এটা তো হওয়া সম্ভব না। তার মানে এই জন্য এই দুইটার মধ্যে কমন কিছু নাই, কমন কিছু নাই মানে এটা আনসার হচ্ছে ফাঁকা সেট। ঠিক আছে, তার মানে দ্বিতীয় শর্ত থেকে আমরা ডোমেন পাইছি ফাঁকা সেট। আচ্ছা, এখন প্রদত্ত যে ফাংশনটা ছিল আমাদের সেটার ডোমেন তাহলে কি? আমরা দুইটা শর্ত থেকে দুই রকম ডোমেন পেয়েছি, এখানে হচ্ছে -3, 3 আর এখানে হচ্ছে ফাঁকা সেট। তাহলে এখন এই -3, 3 এর সাথে এই ফাঁকা সেট, এই দুইটাকে আমরা সংযোগ করে ফেলবো, সংযোগ সেটের মাধ্যমে ইউনিয়ন করে ফেলবো। তো এখন দেখো এই যে দুইটাকে আমরা হচ্ছে 1 নং আর 2 নং থেকে যে ডোমেন পেয়েছি দুইটা, একটা হচ্ছে -3, 3 আর একটা হচ্ছে ফাঁকা সেট। এখন দুইটাকে যদি আমরা ইউনিয়ন করে ফেলি, সংযোগ করে ফেলি, তাহলে ফাঁকা সেটের সাথে কোনো সেট সংযোগ হলে সেটাই হয়। ঠিক আছে, তার মানে অ্যান্সার -3, 3। তাহলে আমাদের ডোমেন কিন্তু আমরা নির্ণয় করে ফেললাম -3, 3। ডোমেন আমাদের নির্ণয় হয়ে গেল। এখন আমরা রেঞ্জ নির্ণয় করব। তো চলো রেঞ্জ নির্ণয় করি। রেঞ্জ যদি আমরা নির্ণয় করতে যাই, অর্থাৎ এটার মান কি হতে পারে সেগুলো হচ্ছে আমরা বের করব, কতটুকু পর্যন্ত বিস্তৃত হতে পারে এটার মান সেটা হচ্ছে আমরা নির্ণয় করব। তো দেখো প্রথমে আমরা এখানে ধরে নিলাম যে y equal to f of x equal to এত। এখন আমরা যে যদি এখন দেখি এখানে মনে করো f of x কে আপাতত ইগনোর করো, y equal to ln 3 minus x divided by 3 plus x। এখন লন যদি এই পাশে চলে আসে সেটা কি হয়ে যায়? ই ভিত্তিক হয়ে যায়। তাহলে যে লনকে আমরা এই পাশে নিয়ে আসলাম তাহলে ই ভিত্তিক y হয়ে যাবে, তাহলে ই ভিত্তিক y, আর ওই পাশে লন তো থাকবে না কারণ লন এই পাশে চলে আসছে, ওই পাশে যেটা থাকবে 3 minus x divided by 3 plus x সেটাই আছে। এখন আমরা এই যে 3 প্লাস এক্স এটাকে এর কোনাকুনি এটার সাথে গুণ দেব, আর এটার নিচে কিছু নেই মানে 1 আছে। আচ্ছা, e to the power y কে দুইটার সাথে গুণ দিই, e to the power y এর সাথে 3 গুণ দিলে হবে 3 e to the power y, e to the power y এর সাথে x গুণ দিলে হবে x e to the power y, আর 1 এর সাথে 3 মাইনাস x গুণ করলে সেটা 3 মাইনাস xই থাকবে। এখন x গুলোকে আলাদা লিখি, এই যে এই মানটা এটাকে আমি শুরুতে লিখলাম, মাইনাস এক্স বাম পাশে আসলে সেটা প্লাস এক্স হয়ে যাবে, আগে থেকে আছে একটা প্লাস 3, আর 3 e to the power y ডান পাশে গেলে minus 3 e to the power y হবে। এখন আসো এখান থেকে কমন যায় কি, এক্স কমন যায়, একটা এক্স কমন নিলাম, তাহলে e to the power y plus one, আর এখানে থাকে three minus three e to the power y, এখান থেকে কমন যায় থ্রি, একটা থ্রি কমন নিলে হবে one minus e to the power y। এখন এক্স ইকুয়াল টু কী হবে বলো তো, এটা গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, এই e to the power y plus one এখানে এসে ভাগ হয়ে গেল। এখন তুমি খেয়াল করো ওয়াই এর সকল, এখানে তুমি ওয়াই এর মান যাই বসাও না কেন হর লবের মধ্যে, যেহেতু এটা পাওয়ার আকারে আছে, তুমি যে কোনো মান বসাইতে পারো, জিরো, ধনাত্মক, ঋণাত্মক, যে কোনো মান বসাইতে পারো হর লবের মধ্যে। তো বলা হচ্ছে যে ওয়াই এর সকল বাস্তব মানের জন্য তুমি যে কোনো বাস্তব মান বসাইতে পারো, বসাইলে এক্স এর মানও যে কোনো একটা বাস্তব মান আসবে, ঋণাত্মক আসতে পারে, শূন্য আসতে পারে, ধনাত্মক আসতে পারে। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়াই এর মান যে কোনো কিছু হইতে পারে, এক্স এর মানও যে কোনো কিছু হইতে পারে। তো ওয়াই মান যেহেতু যে কোনো কিছু হইতে পারে, তো ওয়াইটা আসলে আমাদের কি ছিল, আমাদের এই ফাংশনটা কিন্তু আসলে ওয়াই ছিল, এই যে এটার মান এটা কিন্তু আসলে ওয়াই ছিল। তার মানে এটা যেহেতু যে কোনো কিছু হতে পারে, তার মানে রেঞ্জ হচ্ছে আমাদের যে কোনো বাস্তব সংখ্যা মানে আর। তার মানে এখন আমরা বলবো প্রদত্ত ফাংশনের রেঞ্জকে আর দিয়ে প্রকাশ করা হয় আর এফ, আর এটা হবে আর, আর মানে কি যে কোনো বাস্তব সংখ্যা। তাহলে প্রদত্ত ফাংশনের ডোমেন আমরা পেয়েছিলাম -3, 3, আর রেঞ্জ আমরা পেয়েছি আর। শেষ, এটা হচ্ছে ডোমেন রেঞ্জ। আশা করি বুঝতে পেরেছো, কয়েকবার প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ আরও ক্লিয়ার হয়ে যাবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং যারা এখন ইজি হায়ার ম্যাথ বইটা সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে ফেলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।